আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে আমরা চলে আসছি আকবর ভাইয়ের ছাদে। একটু পরে আমরা চলে যাব আকবর ভাইয়ের খামারে। তো ছাদের মধ্যে আলাদা করে অনেকগুলা কুকুরের বাচ্চা রাখছে আকবর ভাই। এখানে ম্যাক্সিমামই হচ্ছে, ম্যাক্সিমাম বলতে সবই হচ্ছে german Shepherd লংকোটে।
হ্যাঁ, লংকোটে পাপ্পি ভাই।
তো আকবর ভাই, কি অবস্থা আপনার খামারে, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এতগুলা বাচ্চা কিরকম করে পাইলেন ভাই?
এইগুলা সব ভাই ঘরের পাপ্পি, কথা হচ্ছেন ভাই?
আচ্ছা,
ঘরের পাপ্পি 6টা মেল পাপ্পি আছে, 6টাই ভাই ছেলে ভাই।
একটা তো একটা থেকে বেশি সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই ভাই লং কোটের। দেখেন পশমগুলা দেখেন ভাই, অনেক বড় বড়, ফুল অ্যাক্টিভ, একেবারে তুরতুর, কথা হচ্ছেন?
আচ্ছা, মানে একসাথে অনেকগুলা।
দাঁড়াই না বাচ্চাগুলা।
তো ভাই এগুলো যত্নের উপায়টা কি, কিভাবে যত্ন নিতে হয়?
হ্যাঁ ভাই, যত্নের উপায় হয়েছে টাইম টু টাইম খাবার দিবে, ঠিক আছে, একটু টাইম টু টাইম মনে করেন টেক কেয়ার করবে, তাহলেই হবে ভাই, কথা বলছেন?
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভাই কেউ নিতে চাইলে একদম একটা অফার দিয়ে দেন, কিরকম পড়বে?
হ্যাঁ ভাই। ভাই অফার ভাই, এগুলো বাচ্চা তো আমি 50-এর নিচে সেল করি না, কথা বলছেন? দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন মাসালা দিলে, এগুলো বাচ্চা আমি 50-এর নিচে সেল করি না। যদি এখন ঈদের অফার দিয়ে যাইতেছি ভাই একটা, যদি কোনো ভাই নেয় 35,000 টাকা করে, আমি ভাই ওই যে দাম ধরে বসে থাকবো এরকম কোনো কিছু না, কথা বলছেন? যে বলবো ভাই টাকা না থাকলে মনে করেন আইসেন না, এরকম কোনো কিছু না, কম বেশি আসলে ইনশাল্লাহ হবে ভাই, কথা বলছেন? তারপর 35,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভাই সামনে সামনে আসবেন, এসে দেখবেন বাচ্চার কোয়ালিটিগুলো একদম দেখার মতো ভাই, কথা বলছেন?
একটা বাচ্চা দেখেন,
যেরকম বড় একেবারে সুন্দর ভাই দেখার মতো
মানে পছন্দ হবেই। একটা ভালো বাচ্চা চেনার উপায় কি, যদি এখান থেকে দেখায় বলতেন, কি কি দেখে চিনবে কেউ নতুন যদি?
ভাই। বাচ্চাগুলো ভাই ছাড়লেই মনে করেন দেখবেন তুরতুর কথা, যেগুলো বাচ্চা অসুস্থ, কথা বলছেন, ওইগুলা চুপচাপ বসে থাকবে, লড়বো চড়বো না, ওইগুলো মনে করবেন ভাই একটু দুর্বল আছে।
হ্যাঁ, দুর্বল,
হ্যাঁ, আর যেগুলো বাচ্চা দেখবেন মনে করেন অনেক তুরতুর কথা আছে, ওইগুলো মনে করবেন একেবারে মনে করেন অ্যাক্টিভ আছে বাচ্চা।
অ্যাক্টিভ।
হ্যাঁ
খুবই সুন্দর। আজ এখন আমরা ভাইয়ের আরো কুকুরগুলো দেখবো, তো চলেন।
হ্যাঁ, আরো কুকুর আছে আমার খামারে, এগুলো তোমার ছাদের মনে করেন সেট আপের বাচ্চা, কথা বলছেন?
হ্যাঁ,
আমি বাচ্চা এমনি এমনি নিয়ে যাই, আমার বাচ্চা ভিডিও করা লাগে না, কথা বলছেন?
তার আগে নিয়ে যান।
হ্যাঁ, তার আগে নিয়ে যায়। এখন ঈদ দেখে মনে করেন আমার কাছে অনেকগুলো বাচ্চা আছে মাসালা দিলে, এখানে আছে 6টা খামার আছে, আরো 10-12টার মতো।
আচ্ছা,
এগুলো যদি বাচ্চা কেউ নেয় ভাই, আবার বলে দিই 35,000 টাকা, যদি যার 35,000 টাকা বাজেট আছে তারাই আমার, হ্যাঁ তারাই আমার থেকে নিতে পারবেন বাচ্চা কোয়ালিটি।
এটা ফিক্সড। দুইটা কি
ভাই দুটা গোল্ডেন রিট্রিভার ভাই।
Golden retriever?
হ্যাঁ,
ভাই এগুলো তো অনেক চঞ্চল,
অনেক চঞ্চল ভাই।
মানে এটা তো বাইরে করা যাচ্ছে না।
হ্যাঁ
আমরা সামনে থেকে দেখতে পাচ্ছেন গোল্ডেন রিট্রিভার জোড়া। ভাই এটা বয়স কত?
ভাই, বয়স 9 মাস চলতেছে, 9 মাস 9.5 মাস।
9 মাস।
হ্যাঁ
বিশাল বড় কুকুর, সাইজও। এটা কি জোড়া হিসাবে আছে ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া ভাই, বয়স 9 মাস 9.5 মাস এরকম হবে ভাই।
জোড়া। বয়স কতদিন বললেন? 9 মাস। আগে তো বাচ্চা দেয় না মনে হয়, New adult.
হ্যাঁ, না না, নিউ অ্যাডাল ভাই। হ্যাঁ
ভাই এগুলো খাবারে কি কি খায়?
ভাই, খিচুড়ি ভাই, হোম ফুড ভাই।
খিচুড়ি, হোম ফুড।
হ্যাঁ
তো ভাই এটা জোড়া কেউ নিতে চাইলে কিরকম পড়বে?
ভাই, যদি জোড়া কেউ নেয় ভাই 60,000 টাকা, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, অনেক সুন্দর, পুরো ফুল অ্যাক্টিভ ভাই, দেখেন।
খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো জোড়া নিলে 60,000 টাকা, আর কেউ যদি সিঙ্গেল নিতে চায়
হ্যাঁ জোড়া সিঙ্গেল নিলে ভাই 35,000 টাকা ভাই।
35,000 করে।
অনেক সুন্দর ভাই, রোজার ঈদের জন্য ভাই ডিসকাউন্ট ভাই।
ঈদের ডিসকাউন্ট আর কি।
হ্যাঁ ঈদের ডিসকাউন্ট ভাই, একেবারে অল্প প্রাইসে ভাই।
ভাই কি দেখতে পাচ্ছি এখানে?
ভাই এখানে ভাই কয়টা জার্মান শেফার্ডের পাপ্পি আছে নতুন লং কোটের।
মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চাগুলো তো অনেক সুন্দর। এটা কি মা ওদের?
হ্যাঁ অনেক সুন্দর ভাই। হ্যাঁ এটা হচ্ছে লং কোটের একটা ফিমেল, মেলও আছে উপরে।
খুবই সুন্দর।
এগুলো তো বাচ্চা রেডি হয়নি বিক্রির মতো, আমার কাছে রেডি হওয়া বাচ্চা আছে, 2 মাসের ভ্যাকসিন দেওয়া, ডিওয়ার্মিং কমপ্লিট করানো, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চলেন ওইগুলো বাচ্চা দেখি। আর এখানে আছে আপনার মনে করেন এগুলো বাচ্চা ঈদের একটা অফার দিয়ে দেবো ডিসকাউন্ট, কথা বলছেন?
মাশাআল্লাহ।
এগুলো বাচ্চা 50-এর নিচে বিক্রি করি না, এগুলো বাচ্চা 35,000 টাকা করে বিক্রি করবো আর কদিন।
35।
হ্যাঁ
আমাদের কি একটু আলোতে দেখা দিতে পারবেন দুইটা তিনটা?
100% ভাই।
খুবই সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো
এই যে বাচ্চা কোয়ালিটি, কথা বলছেন?
আলোতে দেখতে পাচ্ছেন পুরো।
হ্যাঁ বাচ্চা এখনো চোখ ফুটে নেই, বাচ্চা বয়স এখনো 1 সপ্তাহ হয়েছে, কথা বলছেন?
আচ্ছা
কদিন পর বাচ্চাগুলো ইয়া করতে পারবেন। আর এই যে আসেন এগুলো বা এই যে মা তো দেখলেনই, মা একবারে লং কোট, কথা বলছেন?
হ্যাঁ, বিশাল বড় সাইজের
হ্যাঁ লং কোটের আরেকটা এটার বাবাটা দেখাইতেছি, আসেন ভাই।
দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাথে। তো ভাই এখানে কি এটা ওদের বাবা?
ভাই এটা বাবা না, বাবা হয়েছে ওইটা, কথা বলছেন?
পাশেরটা?
হ্যাঁ আর এই মেল দিয়ে আমরা ব্রিডিং করে, মেল আমাদের কাছে 2টা আছে আর 5টা আছে লং কোটের ফিমেল। আমরা এগুলার বাচ্চা মনে করেন সেল করি, আর এই বড় কুকুর সেল করি না, কথা বলছেন?
আচ্ছা,
বড় কুকুর আমরা নিজের জন্য রাখছি।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজ, সামনে চলুন, সামনে আছে। আর আমার ছাদে যেগুলো বাচ্চা আছে রেডি করা বাচ্চা, এই যে এখানে বাবা মা, কথা বলছেন?
হ্যাঁ,
এই যে মা আর এই যে বাবা, লং কোটের বাবা মা দেখে নিতে পারবেন, কথা বলছেন? আসলে সরাসরি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
বিশাল বড় সাইজ।
হ্যাঁ আর এখানে আছে একটা ফিমেল, এটা প্রেগনেন্ট আছে, দুটোটা ফিমেলই প্রেগনেন্ট আছে। আমরা লং কোটের মেল দিয়ে ব্রিডিং করাই ভাই।
ভাই এখন বর্তমানে গরমে কি কি যত্ন নিচ্ছেন কুকুরগুলার?
ভাই যে ফ্যান লাগাই দিয়েছি, ফ্যানের বাতাস, কথা বলছেন, পুরো জায়গাটা পুরো ঠান্ডা রাখছি।
আচ্ছা
আর Rottweiler একটা বেবি আছে, Rottweiler বেবি নিলে Rottweiler বেবি দেওয়া যাবে, কথা বলছেন? 30,000 টাকা অল্প প্রাইসে ভাই, ঈদের জন্য ডিসকাউন্ট। আর এখানে একটা ফিমেল আছে অ্যান্থনি, এটাও প্রেগনেন্ট, এটার বাচ্চাগুলো আগে সেল করছিলাম।
আচ্ছা
আর সামনে আছে একজন Rottweiler.
আচ্ছা, এখানে আরেকটা কুকুর, এটা কি বিক্রির জন্য?
না না এগুলো বিক্রির জন্য না ভাই, হ্যাঁ এগুলো ব্রিডিং করে, এগুলো বাচ্চা হলে আমরা সেল করি ভাই।
আচ্ছা, এটা ব্রিডিং করান, বিশাল বড়। আর এখানে এক জোড়া আছে।
হ্যাঁ এখানে Rottweiler আছে পেয়ার, এগুলো বাচ্চা আমরা সেল করি ভাই।
আচ্ছা, এটা বাচ্চাকেও আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসেন ভাই।
তো আসেন বাচ্চাগুলো দেখে, এদের বাচ্চা হইলে আর কি বিক্রি করা।
হ্যাঁ এই জোড়া রানিং বাচ্চা আছে,
এক জোড়া আছে। আচ্ছা, আমরা দেখি আসেন।
এই জোড়াটা রানিং বেবি আছে, 2 মাসের, ভ্যাকসিন ডিওয়ার্মিং কমপ্লিট, বাচ্চা এখন রেডি হয়েছে, বাচ্চাগুলো সবার হাতে হ্যান্ড ওভার করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড ওভার করতে পারবো।
হ্যাঁ, এই যে বাবা মা দেখালেন ভালো করে, আমি এখন বাচ্চাগুলো দেখাইতেছি।
বিশাল বড়
বাচ্চা 2 মাস হয়েছে বয়স,
সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল বড়। তো চলেন আমরা বাচ্চাগুলো দেখবো।
লং করে ভাই। হ্যাঁ, বাচ্চাগুলো আসেন দেখাইতে করতে। এখানে ফিমেল আছে, এগুলোর বয়স ভাই 8-9 মাস করে চলে, কথা বলছেন।
হ্যাঁ,
এগুলো নিলে 30-35 করে পড়বো পার পিস। আর এখানে আছে আপনার একটা ব্ল্যাক german Shepherd, ঠিক আছে, ঈদের জন্য ডিসকাউন্ট ভাই, একেবারে অল্প প্রাইস হবে, মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা black German shepherd.
15,000 টাকা black German shepherd,
আর এখানে আছে একটা german Shepherd প্রেগনেন্ট, আজকালকার ভিতরে বাচ্চা দিবে, যদি এটা কোনো ভাই নেয় 30,000 টাকা ভাই, 30,000 টাকা প্রেগনেন্ট।
30,000 টাকা,
ওই যে দেখেন ওলান টোলান সব ঝুলে গেছে, বাচ্চা দিবে মনে করেন আজকে বা কালকের ভিতরে বাচ্চা দিবে।
খুবই সুন্দর,
আর এখানে আছে একটা german Shepherd, এটাও মাত্র একবারে 15,000 টাকা, অল্প প্রাইসে, বিশাল বড় সাইজ ভাই, হ্যাঁ 15,000 টাকা।
15,000 টাকা।
আর এখানে একটা Rottweiler আছে, এটা একটু মারামারি করছে, আহত, এটা ট্রিটমেন্ট চলতেছে, একটু কানের জায়গায় একটু কামড় দিয়েছে অন্য কুকুরে, এটা ঠিক হয়ে যাবে, ঠিক হলে পরে বিক্রি করবো।
আচ্ছা,
আর যদি এখন এই অবস্থায় কেউ নিতে চায় নিতে পারে। আর এটা আছে একটা german Shepherd ফিমেল, যদি কোনো ভাই নেয় মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা, একেবারে অল্প প্রাইসে।
15,000 টাকা Offer price. এটা ছেলে না মেয়ে?
আর এখানে এটা ফিমেল ভাই, একেবারে অনেক ওয়েট ভাই, বুঝছেন, বয়স মাত্র 2 মাস চলে, ভ্যাকসিন ডিওয়ার্মিং কমপ্লিট ভাই।
ফিমেল। আচ্ছা, বলি বিশাল বড়।
ঈদের জন্য একবারে ডিসকাউন্ট, যদি কোনো ভাই নেয় একেবারে অল্প প্রাইসে 50,000 টাকা ভাই, কোনো আলোচনা সাপেক্ষে না।
আচ্ছা,
কথা হচ্ছেন বাংলাদেশে ভাই ওয়ান পিসে, যদি দ্বিতীয় পিস আর কেউ দেয়, কারণ ডোগো আর্জেন্টিনা অ্যাভেলেবেল আছে, কিন্তু পাকিস্তানি বললি নাই ভাই কেউ কাছে।
50,000 টাকা।
কথা হ্যাঁ পাকিস্তান, এটা মেয়ে ভাই, 2 মাসে দেখেন অনেক বড় সাইজ, কথা হচ্ছেন, এটা বিগ সাইজ হবো, আমার সমান হইব ভাই দাঁড়াইলে, বড় হইলে।
পাকিস্তানি বলি, ছেলে না মেয়ে? এটা মেয়ে, বিশাল বড়। হ্যাঁ, আচ্ছা, আর এটা বয়স কত বললেন?
এটা 2 মাস ভাই চলে ভাই, হ্যাঁ অনেক বড় সাইজ।
2 মাস। ভ্যাকসিন কি করানো আছে?
ভ্যাকসিন ডিওয়ার্মিং সবকিছু কমপ্লিট হয়েছে। বাচ্চা দেখেন আমি সারলে দেখতে পারবেন, একটু হালকা করে সারতাছি, সারলে দেখেন এটা কত তুর তুর।
অ্যাক্টিভ অনেক হয়েছে, অ্যাক্টিভ অনেক।
Full active.
আর Rottweiler বাচ্চা আছে এখানে,
হ্যাঁ, এখানে একটা Rottweiler পাপ্পি আছে, যদি Rottweiler পাপ্পিটা কোনো ভাই নিতে চায়, অনেক সুন্দর দেখেন কোয়ালিটি, যদি এই অবস্থা কোনো ভাই নেয় মাত্র 30,000 টাকা, কোনো আলোচনা সাপেক্ষে না ভাই, 30,000 টাকা একবার অল্প প্রাইসে ভাই, একেবারে সুস্থ সবল, কথা বলছেন।
30,000 টাকা। বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে ভাই, মেয়ে পাপ্পি ভাই, এটা 1.5 মাস বয়স ভাই Rottweiler পাপ্পি।
মেয়ে বাচ্চা, 1.5 মাস।
আকবর ভাই, খুব সুন্দর দুটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ভাই দুটোটাই ছেলে পাপি, কথা বলছেন ভাই।
হ্যাঁ
দেখা যায় মনে করেন আমাদের অনেক জায়গাতে মনে করেন ফোন দেয়, বড় হইলে বাচ্চা মনে করেন লংকোট হয় না, কথা বলছেন, লংকোটের বাচ্চা দেখা নিছে। আমাদের এখানে আসলে মনে করেন লংকোট বাবা মা দেখে মনে করেন বাচ্চাগুলো নিতে পারবে। আর অনেক জায়গায় দেখা যায় মনে করেন বাচ্চার মনে করেন বাবা মা হয়েছে, মা হয়েছে মনে করেন শর্ট কোট মিড কোটের, বাবা হয়েছে লং কোটের, কথা বলছেন।
হ্যাঁ,
ওইগুলো বাচ্চা মনে করেন ছোটো থাকতে লং কোটের মধ্যে দেখা যায়, কথা বলছেন, কিন্তু বড় হইলে পরে হয়ে যায় মিড কোট, কথা বলছেন ভাই।
আচ্ছা,
এই জন্য আমি সবাইকে বলি যে জায়গাতে মানুষ বাচ্চা নেয় ভালো জায়গার থেকে দেখা বাবা মা দেখা ভাই বাচ্চাগুলো নিলে হ্যান্ড ওভার করলে মনে করেন ভালো ভাই, কথা বলছেন।
ভালো।
না হলে মনে করেন দেখা যায় বড় হইলে এত টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, যাচাই বাছাই যদি না করে কিনেন দেখা যায় মনে করেন বড় হইলে বাচ্চা কোয়ালিটি ভালো হয় না ভাই। এই জন্য সবাই ভাই একটা অনুরোধ করি, যে জায়গাতে বাচ্চা কিনবেন বাচ্চাগুলো বাবা মা দেখা বাচ্চাগুলো কালেক্ট করলে ভাই বাচ্চাগুলো বড় হইলে কোয়ালিটি ফুল বাচ্চা হবে, কথা বলছেন ভাই।
হ্যাঁ ভাই,
আমরা যে বাচ্চা এইগুলো বাচ্চা আমরা 50 করে বিক্রি করি, তারপরও ভাই ঈদের অফার জন্য আমরা 35 করে বাচ্চাগুলো চাইতেছি ভাই, কথা বলছেন। যাদের বাজেট 35,000 টাকা তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো নিতে পারবেন ভাই। আর এগুলো বাচ্চা মানুষের থেকে নিতে গেলে দেখা যায় 45-50 আরামে মনে করেন বাচ্চাগুলা মানুষ বিক্রি করে এইসব বাচ্চা।
আচ্ছা ভাই,
আমাদের কাছে 6টা বাচ্চা আছে রেডি বাচ্চা, মেল 6টা বাচ্চা মেল আছে, যাদের দরকার ইমার্জেন্সি আমাদের সাথে যোগাযোগ করলে ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমার লোকেশন হয়েছে ভাই মিরপুর কালশি ভাই, কথা হচ্ছেন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
এই দেখেন আমার নাম্বার হয়েছে ভাই 01817749272।
হ্যাঁ,
আর কালশি দেখেন, ওই দেখেন ফ্লাইওভার, ওই যে নীল টিন এরিয়া দেখা যাইতেছে, ওইটা হচ্ছে ফ্লাইওভার।
ওই যে ফ্লাই, হ্যাঁ,
একটু ঝুম করে দিয়ে দেখায় দেন ভাইদের, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কালশি মোড়, কালশি মোড়ের থেকে আমার এখানে আসতে মনে করেন 1 মিনিট সময় লাগে, কথা বলছেন।
এই যে রোড দিয়ে।
হ্যাঁ, এই যে রাস্তা, এই রাস্তাটা চলাচল করতেছে, ওই যে আবার নিচে মনে করেন খামার, কথা বলছেন। যারা আসবেন দ্রুত আইসা বাচ্চাগুলা নিতে পারেন।